বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই COMPUTER HOUSE-এ। আজ এই ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনের মাধ্যমে রেশন কার্ড আবেদন করবেন। পুরনো যে ওয়েবসাইট ছিল সেটা আপনি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের নিচে এসে আমরা আগে অ্যাপ্লিকেশন করতাম, এখান থেকে এটি বন্ধ হয়ে গিয়েছে। নতুন পদ্ধতি যেভাবে শুরু হয়েছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাকে ওয়েবসাইটে আসার পর সিটিজেন হোমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি অপশান আসবে, আপনি রেশন কার্ড রিলেটেড কর্নারে ক্লিক করবেন। এরপরে আপনার কাছে এরকম একটি দুটি অপশান দেখতে পাবেন, রেশন কার্ডের স্বসেবা আর একটা হচ্ছে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। সেই অপশানেই ক্লিক করবেন। নিচে আসবেন, এখানে দেখুন অ্যাপ্লাই অনলাইন বলে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তারপরে আপনার 12 ডিজিটের আধার নাম্বার এখানে দিয়ে দেবেন। তারপরে এই বক্সে ক্লিক করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইলে 6 ডিজিটের ওটিপি যাবে, সেটি এখানে টাইপ করে দেবেন। এরপরে সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি পেজ আসবে, আপনি ইয়েস অর নোতে আপনি উত্তর দিতে পারেন। যদি আপনার পরিবারে কারোর রেশন কার্ড আছে তবে হ্যাঁতে ক্লিক করুন, নইলে নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করুন। দুটো অপশান আপনি দেখতে পাচ্ছেন, একটা ফর্ম 3, ফর্ম 10। যদি নতুন হচ্ছে তবে ফর্ম 3-তে ক্লিক করুন। এরপরে এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এরপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে টাইপ করে দিয়ে সাবমিট ওটিপিতে ক্লিক করে দেবেন। এরপরে যে অপশনটি রয়েছে, আপনি কি পৌরসভা এলাকায় বসবাস করেন, হ্যাঁ কি না? যদি হ্যাঁ হয় তবে ইয়েস করুন, যদি না হয় তবে নো করে নেক্সটে ক্লিক করুন। এরপরে আপনার সামনে এরকম একটি ফর্ম খুলে যাবে। আপনাকে এখানে কিছু বক্সে ক্লিক করতে হবে, যেগুলো আপনি মনে করছেন যে আপনার কাছে আছে সেগুলো ক্লিক করুন। আপনার ধরুন বাঁশের বাড়ি বা কাঠের বাড়ি, যদি আপনার মাটির দেয়াল থাকে তবে ইয়েস করুন। যদি টালির বাড়ি হয় তবে এই বক্সে ক্লিক করে দিন। তারপরে যদি আপনার বাড়িতে কোনো পানীয় জলের কল না থাকে তবে আপনি এই বক্সে ক্লিক করে দেবেন। যদি আপনার বাড়িতে কংক্রিটের কোনো ল্যাট্রিন নেই তো আপনি বক্সে ক্লিক করে দেবেন। এইভাবে আপনি ফর্মটি বাংলা এবং ইংরেজিতে পাবেন। এটা ভালো করে পড়ে আপনার অপশান যেমন রয়েছে তেমনই আপনি বক্সে ক্লিক করে দেবেন। এরপরের যে অপশানগুলো রয়েছে, যদি আপনার বাড়িতে যদি কোনো মোটর সাইকেল রয়েছে বা এয়ার কন্ডিশনার রয়েছে, রেফ্রিজারেটর রয়েছে, যদি ওয়াশিং মেশিন থাকে, যদি আপনার বাড়িতে দু চাকার মোটর চালিত যদি কোনো গাড়ি থাকে, বা আপনি যদি ইনকাম ট্যাক্স জমা করছেন, বা আপনার বাড়িতে কোনো সরকারি চাকরিওয়ালা মানুষ থাকে, তবে আপনি বক্সে ক্লিক করুন, অন্যথা ছেড়ে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে, আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। প্রথমে যে আধার নাম্বারটি দিয়েছিলেন সেটি এখানে অটোমেটিক থাকবে। আপনি যার নামে অ্যাপ্লাই করছেন তার নামটি দেখতে পাচ্ছেন, তার জন্ম তারিখ এবং জেন্ডার দেখতে পাচ্ছেন। এখানে গার্জিয়ানের নাম দিয়ে দেবেন। তারপরে এখান থেকে আপনি গার্জিয়ান টাইপ সিলেক্ট করবেন।
তারপরে আপনি আদার ক্যাটাগরি অপশানে এসে যে ব্যক্তির রেশন কার্ড করছেন তিনি কি কাজ করেন বা কি প্রতিবন্ধী কিনা বা কুষ্ঠব্যাধি আছে কিনা বা কোনো আদি উপজাতি কিনা সে বিষয়ে আপনি এখানে অপশানে বক্স রয়েছে, সেখানে ক্লিক করে সেটি নির্ধারিত করতে পারেন। যদি করা হয়ে যায় বা এর মধ্যে কিছু যদি না থাকে তারপরে কনফার্মে ক্লিক করবেন। এই অ্যাপ্লিকেশনটি অ্যাড হলো। এরপরে যদি পরিবারে অন্য কোনো সদস্যকে যুক্ত করতে চান তবে আপনি অ্যাড অ্যানাদারে ক্লিক করবেন। সেই ব্যক্তির এখানে আধার কার্ডের নাম্বার দেবেন, তারপরে ভেরিফাইতে ক্লিক করবেন। একটা 6 ডিজিটের ওটিপি যাবে মোবাইলে, সেটি এখানে দিয়ে দেবেন। এরপরে সাবমিট ওটিপিতে ক্লিক করার পর সেই ব্যক্তির নাম, ডেট অফ বার্থ চলে আসবে, তার ফাদার নেম দিয়ে দেবেন, অর্থাৎ গার্জেন নেম দিয়ে দেবেন। তারপরে তিনি কে হন সেই সম্পর্কে দেওয়ার পর যদি আপনার মনে হয় আরও মেম্বারদের অ্যাড করবেন, অ্যাড অ্যানাদার মেম্বারে ক্লিক করার পর তার আধার নাম্বার দুবার টাইপ করে দেবেন, তারপরে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। মোবাইলে 6 সংখ্যার ওটিপি যাবে, সেটি এখানে টাইপ করে সাবমিট ওটিপিতে ক্লিক করে দেবেন এবং তার ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন। গার্জিয়ান নেম এখানে যুক্ত করবেন, তিনি কে হন সম্পর্কে সেটা যুক্ত করার পর আদার ক্যাটাগরি সিলেক্ট যদি প্রয়োজন হয় করে তারপরে আপনি অ্যাডে ক্লিক করে দেবেন। আপনি যতজনকে অ্যাড করলেন সেটা দেখতে পারবেন। যদি আর কাউকে অ্যাড করার না থাকে দুটো বক্সে ক্লিক করার পর নেক্সট করবেন, তারপরে আপনি ইয়েসে ক্লিক করবেন। এখানে বাড়ির সম্পূর্ণ অ্যাড্রেসটি ফিল আপ করবেন। প্রথমে বাড়ির নাম্বার দেবেন, তারপরে পাড়া বা রাস্তার নাম দিয়ে দেবেন, তারপরে কোন জেলা থেকে এটা ফিল আপ হচ্ছে বা যে যার করছেন তার কোন জেলা, সেই জেলা এখানে নির্বাচন করতে হবে। এরপরে এটা মিউনিসিপ্যালিটি কিনা সেটা দিয়ে দেবেন, কত নম্বর ওয়ার্ড এটা সেটা দিয়ে দেবেন। তারপরে এখানে পিনকোড দিয়ে দেবেন, তারপরে থানা দিয়ে দেবেন। এরপরে অ্যাড্রেস ফিল আপ হয়ে গেলে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ আসবে, আপনাকে এখান থেকে দোকান চুজ করতে হবে। আপনি আপনার এলাকায় কোন দোকানে আপনি রেশন নিতে চান, রেশন ডিলারের নাম এখানে দেখে নেবেন এবং সেই রেশন দোকানের যে আইডি থাকে সেই নাম্বার চেক করে নেবেন, দিয়ে আপনি সিলেক্ট করে তারপরে নেক্সটে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। আপনাকে একটি ফাইল আপলোড করতে হবে, সেটা হচ্ছে আপনাকে সমস্ত আধার কার্ডগুলির একটি পিডিএফ বানাতে হবে 300 কেবির মধ্যে, আর সেই আধার কার্ডটি এখানে আপলোড করতে হবে। এখান থেকে আপনি চুজ ফাইলে ক্লিক করবেন, যে পিডিএফটি বানিয়েছেন সেটিকে সিলেক্ট করবেন, তারপরে ওপেনে ক্লিক করে দেবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। দেখবেন আপনার সামনে এরকম একটি মেসেজ আসবে, আপনার এটি সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। আপনার যে মোবাইল নাম্বারটি রেজিস্টার করেছেন রেশন কার্ডের সাথে, সেই মোবাইল নাম্বার দিয়ে আপনি এটার স্ট্যাটাস চেক করতে পারবেন অনলাইনে। তো বন্ধুরা, আমরা এইভাবে রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারি। তো আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।